কি তুই আমাকে ভালোবাসোস? ও তাই নাকি? একবার নিজের চেহারাটা আয়নাতে দেখছোস?
তোমাকে ছাড়া আমি বাঁচবো না, প্লিজ তুমি আমার ভালোবাসাটা গ্রহণ করো। আমি শুইতে গেলে তোমাকে দেখি, খাইতে গেলে তোমাকে দেখি, যেখানে যাই সেখানে তুমি। তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
তোর মতো একটা গাইয়া ভূতকে আমি ভালোবাসবো তুই কিভাবে ভাবলি? আগে নিজের গেট আপ ঠিক কর, তারপর তুই আমার কাছে ভালোবাসার অফার নিয়ে আসিস, ঠিক আছে? যা এখন।
আমি যদি তোমারে না পাই, তোমার আমি কাউরে হইতে দেবো না, তুমি শুধু আমার।
बैठ जाओ। टाइम तो बहुत ज़्यादा हो गया, अभी क्या कर सकता हूँ।
हाँ, क्या होगा?
तुम लोग एक काम करो, तुम लोग तुम्हारी काम धंधा है क्या?
बताइए जी क्या हुआ? नहीं हाँ, तो कुछ कुछ काम हो
तो जाओ तुम लोग काम पर जाओ, मेरा गर्लफ्रेंड आएगी, उसका साथ बातें करना है, तुम लोग जा सकते हो।
हम रुक जाए, हमें नहीं मिला देगी क्या?
नहीं नहीं नहीं, पर्सनल चीज़ है, नहीं मिला सकता, जाओ हट जाओ।
ओ, ओके बस तो हम लोग जा रहे हूँ। आजा आजा।
हाय,
हाय, कितने देर से तुम्हारे लिए वेट कर वेट कर रहा हूँ, तुम अभी आ, आने के टाइम हुआ है क्या तुम्हारा?
क्या करूँ, घर में बहुत सारे काम था इसलिए लेट हुआ, सॉरी।
तो कोई बात नहीं है, थोड़ा सा बात ही कर लूँ।
तो कैसे हो तुम?
अच्छा हो, तुम कैसे हो?
ए
खाना पकाया क्या?
हाँ, तुमने खाना खाया?
हाँ सुबह तो खाना खाया था,
और अब
अभी तक नहीं खाया, तुम्हारे साथ मिलने के लिए आया ना,
चलो चलो खाना है।
तो चलो। তারপর
এই তো
তোমার আম্মু কেমন আছে?
ভালো।
ভালোই আছে না? তো তুমি আসতে এত দেরি করো কেন বলো তো?
বললাম না বাসায় কিছু কাজ ছিল এই জন্য।
তোমাকে না দেখলে না আমার খুব খারাপ লাগে। আমি না তোমাকে প্রচুর ভালোবাসি, তুমি জানো না?
হ্যাঁ তা তো জানি।
তো
তা তোমার সাথে যে ছেলেগুলো আসছিল ওগুলো কোথায়?
ওদের পাঠাই দিছি, ওদের তো দরকার নেই এখন, তুমি আর আমি। আর না, ওদের সাথে তোমার দেখা করার দরকার কি?
তাদের সাথে একটু দেখা করাবেন না কেন?
ওরা দেখা করলে তোমার পরে রাস্তাঘাটে দেখলে বলবে ভাবি দাঁড়ান, ভাবি কেমন আছেন, এইটা বলবে।
না না, তুমি যেহেতু এত ভদ্র, নিশ্চয় তুমি ভদ্র ছেলেদের সাথে ঘোরাফেরা করো, তাই না?
হ্যাঁ ঠিক আছে, তারপরেও যদি কোনো সময় রাস্তাঘাটে তোমাকে কিছু বলে, এই জন্যই আমি তোমার পরিচয় করে দিই।
আচ্ছা ঠিক আছে, যা তোমার ইচ্ছা। তোমাকে অনেকদিন ধরে একটা কথা বলবো বলে ভাবছিলাম।
বলো।
ওই যে ওই পাড়ায় একটা হাবলা আছে না, সে আমাকে অনেকদিন ধরে প্রেমের প্রস্তাব দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও তাই নাকি? তুমি আবার কি হাবলার প্রেমে পড়ে যাবা নাকি?
আরে না না, তা কি হয়, আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
তাই না?
হুম। আচ্ছা শোনো, আজকে অনেক সময় দিয়ে ফেলাইছি, আম্মা বাবা চিন্তা করবে, বাসায় যেতে হবে, বাসায় যাই।
বলো।
হ্যাঁ আচ্ছা বাই।
আচ্ছা বাই। ওই এই জায়গাটাই বই, বুঝছো? এই জায়গায় বইয়ে কাম কর বই।
হ্যাঁ ভাই উস্তাদ, আজকে মালটা মনে হয় ভালোই হইবো, কালারটা সেই।
হ হ দেখতে আরে বানা তো, প্রথম বানা আগে।
সেরকম হবে।
আর হুন দেইস পরে না জানু, মেলা টাকা দাম নিছে রে।
হ্যাঁ উস্তাদ, ঠিক আছে উস্তাদ। তাই তো উস্তাদ, ভাবিজান কেমন আছে?
তোদের ভাবিজান তো ঠিক আছে, এই যে খুন খারাপি করি, এই নেশা করি, এই গুণ তো সে জানে না। মনে কর তোরা খবরদার কোনো সময়ের জন্য তারে জানাইবি না, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, খবরদার জানাইস না জানো।
জানাতে হবে না, সব জেনে গেছি। তুমি এত খারাপ আমি জীবনে কল্পনাও করতে পারি নাই।
তুমি এখানে, তুমি এখানে?
তোমার মতো উপরে এত সুন্দর ভদ্র চেহারা আর ভিতরে এত কালো, ছি। তোমাকে বলেছিলাম না একদিন হাবলার কথা, হাবলা আমাকে অনেক ভালোবাসে। সে হাবলা হলে কি হবে, তার মনে এরকম নোংরামি নেই, সে অনেক সাধারণ একটা মানুষ, কিন্তু তোমার মতো এরকম জঘন্য নয়। আর হ্যাঁ, দ্বিতীয়বার আমার সাথে সম্পর্ক করার চেষ্টা তুমি করবে না,
লিজা,
খবরদার।
সব শেষ হয়ে গেল আমার, সব শেষ হয়ে গেল, আমি বরবাদ হয়ে গেলাম, আমি বরবাদ হয়ে গেলাম। লাল ভাই।
এই দেখ, আমি কি করলাম? আহ!
যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো বাধা হয় যেন মরণ। বিধি তুমি আমায় বলে দাও, ও কেন তারে ভালোবাসিলাম।